টোস্ট বিস্কুটের গুঁড়া দিয়ে বাড়িতে বানিয়ে নিন ঘরোয়া পদ্ধতিতে ফিশ ফিঙ্গার। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে welcome জানাচ্ছি সবাইকে সিম্পল রেসিপি ইন কেপিতে। সুন্দর মুসমুসে এই ফিশ ফিঙ্গার বানানোর জন্যে আপনাকে দুই টুকরো মাছ হলেই হয়ে যাবে। দেখুন সুন্দর ফিশ ফিঙ্গার রেসিপিটা বানিয়ে নিছি, একটা আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি। মুসমুসে এই দারুণ ফিশ ফিঙ্গার বানানোর জন্যে প্রথমে আমি চুলায় একটা প্যান বসিয়ে নিছি। এখানে গরম জলের মধ্যে দিয়ে দিছি লবণ, হলুদ। এবার আমি দুই টুকরা মাছ দিয়ে দিছি। বড় সাইজের মাছ নিলেই হবে, যে কোনো মাছ দিয়ে আপনারা ফিশ ফিঙ্গার বানিয়ে নিতে পারবেন। এবার মাছ আমি তুলে নিয়ে কাটা বেছে নিব। এবার ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিছি সর্ষে তেল, দিয়ে দিছি গোটা জিরে। এবার আমি দিয়ে দিছি মাছগুলো। মাছগুলো থেকে কাটা খুব ভালো করে বেছে নিছি। এবার এখানে দিয়ে দিছি কুচানো পেঁয়াজ, দিয়ে দিছি আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা কুচি। এবার এখানে দিয়ে দিছি আলু মাখা। আলুটা আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিছি স্বাদ মতো লবণ, স্বাদ মতো হলুদ গুঁড়া, স্বাদ মতো লঙ্কার গুঁড়া, একটুখানি গোলমরিচের গুঁড়া। এই হয়ে গেল ফিশ ফিঙ্গারের রেসিপি। খুব সুন্দর করে এটা ভাজতে হবে, একদম নরম তুলতুলে করে ভেজে নিতে হবে। মাছ আলু সবগুলো একসঙ্গে দিয়ে খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি। এবার আমি ফিশ ফিঙ্গারটা বানানোর জন্যে যে বস্তুগুলোর প্রয়োজন আছে সেগুলো একসাথে করে নিব। এখানে নিয়ে নিছি একটা ডিম, দিয়ে দিচ্ছি একটুখানি লবণ আর একটুখানি হলুদ গুঁড়ো। ডিমটা আমি খুব ভালো করে ডিমের গোলাটা বানিয়ে নিব। এবার এখানে আমি নিয়ে নিছি টোস্ট বিস্কুটের গুঁড়া। আমার কাছে কোনো বেড ক্রামস অ্যাভেলেবল ছিল না, তাই আমি টোস্ট বিস্কুটটাই গুঁড়ো করে নিছি। আপনারা বেড ক্রামসটাও কিন্তু বানিয়ে নিতে পারবেন। এবার এগুলো দিয়ে আমি হাত দিয়ে ভালো করে লম্বা শেপে ফিঙ্গারটা বানিয়ে নিব। এটা কিন্তু আপনারা অন্য শেপ দিয়েও বানিয়ে নিতে পারবেন। প্রথমে আমি একবার ডিমের গোলায় কোট করে নিছি। এবার আমি কর্নফ্লাওয়ার বা ময়দা দিয়ে হাতের সাহায্যে ভালো করে লম্বা লম্বা করে বানিয়ে নিব। আরেকবার ডিমের গোলায় চুবিয়ে নিছি। এবার বিস্কুটের গুঁড়ায় আমি সুন্দর করে মাখিয়ে নিব। হাত দিয়ে চেপে চেপে মাখিয়ে নিছি। এভাবে করে আমি সবগুলো ফিঙ্গারই খুব সুন্দর করে বানিয়ে নিছি। এবার এগুলো আমি ভেজে নিব। কড়াইতে দিয়ে দিছি সাদা তেল, পরিমাণ মতো সাদা তেল দিয়ে আমি গরম করে নিছি। চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রেখে দিছি। এবার একটু একটু করে ফিঙ্গারগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিছি। খুব সুন্দর করে লাল লাল হওয়া পর্যন্ত চুলার আঁচ মিডিয়াম রেখে আমি ভেজে নিব। দেখুন সুন্দরভাবে ফুটে উঠেছে। এবার আমি তেলটা উপর দিয়ে ছড়িয়ে দিছি। ভাজা হওয়া পর্যন্ত মিডিয়াম আঁচে আমি এভাবে সুন্দর করে ভেজে নিব।
দেখুন খুব সুন্দর লাল লাল হয়ে গেছে এবং মুচমুচে হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এই তেলের মধ্যে আমি আবারও দিয়ে দিচ্ছি। এভাবে করে আমি সবগুলোই খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। এইভাবে যদি আপনারা ঘরোয়া পদ্ধতিতে ফিশ ফিঙ্গার বানিয়ে খেতে চান তাহলে অবশ্যই খেতে পারবেন। কোনো এক্সট্রা বস্তুর প্রয়োজন নাই, বাড়িতে থাকা সব মশলাগুলো দিয়েই আমি এই ফিশ ফিঙ্গারটা তৈরি করে নিচ্ছি। দারুণ সুন্দর একটি রেসিপি। সবগুলোই আমি একসঙ্গে খুব তাড়াতাড়ি ভেজে নিচ্ছি। দেখুন নামিয়ে নিচ্ছি। আপনাদেরকে অবশ্যই ভেঙে দেখিয়ে দিচ্ছি। দারুণ সুন্দর এই রেসিপিটা আপনারা বাড়িতেই তাড়াতাড়ি বানিয়ে নিতে পারেন। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে নিশ্চয় লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন নিশ্চয়ই ফলো করে আমার পেজটির পাশে থাকবেন।